মামুন রশিদ বলে একজন লয়ার তিনি এটা রিট করেছেন সেই রিটে বলেছেন যে উনি চ্যালেঞ্জ করেছেন যে ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সেটা চ্যালেঞ্জ করেছেন এবং এটা অবৈধ ঘোষণা আর এটার সঙ্গে একজন মন্ত্রী বলেছেন উপদেষ্টা বলেছেন যে এটা মামলা বিচারের দেন হাইকোর্টে এজন্য সব দিতে পারছে না সেটা স্মরণীয় হলো এবং আদার সাইড থেকে যে পিটিশনার লয়ার বললেন বক্তব্য রাখলেন তারা বলছেন যে তারা এইটার তার বক্তব্য অনুযায়ী এটা লফুলি হয়নি লিগালি হয়নি এইসব অনেক কথা বললেন আমাদের বক্তব্য ছিল ঈশ্বরের পক্ষে আমি কামাল এসানসু আরও অনেক লহরের আইনজীবী ছিল আমাদের বক্তব্য ছিল এই যে ভদ্রলোককে উনি মামলা করতে পারছেন এখানে আইনে বলা আছে ইলেকশান সেখানে কন্টেস্টিং পার্টি যারা কন্টেস্ট করে ইলেকশনে তারাই শুধু পার্টি থাকে তারাই মামলা করতে পারে এখন এখানে ফল তাপের সাহেব উনি উনি করতে পারতেন আমরা বলেছি যে আসলে ফজনুল তাপুর সাহেব তো আসছেন না যিনি করেছেন মামলাটা তারপর সে যা তা বলতেন উনি তা তা বলছেন এটা ঘুমটা আছে এটা এ এব করছে এবং এটা ধরেন বাংলাদেশ এই ইলেকশান না ইউনিয়ন কাউন্সিল ইলেকশন বলেন পার্লামেন্ট ইলেকশন বলেন পৌরসভা বলেন উপজেলা বলেন সিডিকরণ বলেন সবগুলো বিশেষ ল সেখানে গেজেট প্রকাশে নির্বাচন গ্যাজেট বা উত্তীপিতে আপিল করতে হবে সেখানে কন্ডিশন পার্টিগুলা থাকে তারপর আদালত শুনে সাক্ষী রহমান নিয়ে রায় দেন সে রায় দিয়ে সাক্ষী প্রমাণ নিয়ে রায় দিয়ে এবং ঈশ্বাকে খজুল তাপসের গ্যাজেটটা বাতিল করেছেন ঈশ্বরকে ঢাকা সিটি কর্পোরেশনের সাউথের মেয়ের ঘোষণা করেছেন এবং আদালত আরও বলেছেন যে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছেন দশ দিনের ভিতর গ্যাজেট প্রকাশের জন্য নির্বাচন কমিশন আদালতের নির্দেশ অনুযায়ী এবং আইন অনুযায়ী এবং সাতাশে এপ্রিল গ্যাজেট বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন তাকে ইলেকটেড মেয়র হিসেবে ঘোষণা দিয়েছেন এখন যেটা হলো নেক্সট যে লাস্ট স্টেজ সাতের দুই আইনের সাতের দুই অনুযায়ী সরকার তৃণমূল গ্যাজেট প্রকাশের মধ্যে শপথ সরকার তৃণমূল তাকে শপথ পড়াতে শপথ করাচ্ছে না এবং এসে চ্যালেঞ্জ করছে আমরা বলছি তার তো করছে না মামলা অধিকারে নেই তাই বিজি বিজি পড়ে সে যে ভদলে মামলা করেছেন লয়ার সে ঢাকা সিটি কমিশন কোথাও ভোটার দেয় সেটা উল্লেখ করেন সে ভোটারও না ভোটার উল্লেখ করেন না তার কোনো অধিকার নাই আইনে বলা আছে তাহলে তো সারা বাংলাদেশ সব ইলেকশন গুণা চেয়ারম্যান বলেন মেয়র বলেন পার্লার বলেন যে কোনো লোক এটা করতে পারবে রেজাল্টের বিরুদ্ধে তাহলে এটা তো সম্ভব না এটা কোনো সিদ্ধান্ত নেই আমাদের সুপ্রিম কোর্টের আবল ডিভিশনের হাইকোর্ট ডিভিশনের কোনো সিদ্ধান্ত নাই যে এই নির্বাচনী প্রতিনিধি প্রার্থীর বাইরে অন্যকে এসে ইলেকশন ট্রাইব্যানের রেজাল্ট চ্যালেঞ্জ করেছে বা এটা রায় চ্যালেঞ্জ করে এরকম কোনো নজির তারা স্থাপন করতে পারেনি এবং এটা অসুদ উদ্দেশ্যে করা হয়েছে শুধু নির্বাচিত প্রতিনিধিকে যেন নির শপথ না করে সেই জন্য করা হয়েছে এটা এবং এটা ধরেন এটা আমাদের কনস্টিটিউশনে যেটা বলা আছে যে নির্বাচিত প্রতিনিধি থাকবে এবং যেটা রুল অফ লইনের বিশ্বাস করি অবশ্যই তাকে মেধার হিসাবে শপথ গ্রহণ করতে হবে আর সরকার এখন তা করছে না সরকারের একটা গুচ্ছির কারণে আমি শুধু সরকারকে বলবো না সরকারের একটা বেশি করার একটা গোষ্ঠীর কারণে তারা তারা এখানে আর স্থানীয় সরকার মন্ত্রণালয় মন্ত্রণালয় থাকবে নিয়ে গেছে সেখানে অফিস করতেছে এটা কীভাবে এখন এই এখন তার কোনো লোকাচ্ছি নেই তার কোনো মানর্য অধিকারে নেই এবং অসুখ উদ্দেশ্যে ফদন তাপর সাহেব আসতে পারছে না তার পক্ষে মূলত শব্দ নামে মামলার মামলা করেছেন সুতরাং এইটা এটা এই মামলাটা চলবে না এমন খারিজ হওয়া উইথ কষ্ট আমরা চেয়েছি উইথ যিনি মামলা করেছেন জরিমানার সহ খরচ সহ উইথ কষ্ট খারিজ করার জন্য এমন কাছের কামাল কাছের কামালও একে অনুরূপ সাবমিশন রেখেছেন সরকারের পক্ষ থেকে সাবমিশন রেখেছেন কালকে দুপুর বারোটার সময় আদর্শের জন্য রাখছেন দুপুর আগামীকাল দুপুর বারোটার সময় আদর্শের জন্য রাখছেন সেখানে যদি কারো কোনো আর বক্তব্য থাকে বক্তব্য শুনবেন কালকে আশা করি ইনশাল্লাহ আদেশ দেবেন ঢাকার সিটি কর্পোরেশন নির্বাচিত মেয়র ঈশ্বা পক্ষে এটার উত্তর দুইটা উত্তর প্রথম হল তো এক মেয়র এক মেয়র কার্যকাল শেষ হলে আরেকবার আসলে তাকে পাওয়ার হ্যান্ডওভার করবে হ্যান্ডওভার করবে এবং কন্টিনিউ করতে পারবে দুই হল আদল নির্দেশ তারা তো এটা কোনো কোয়েশ্চেন হতে পারে না আপনি শপথ নিয়ে আন শপথ দিয়ে বলেন যে মেয়াদ শেষ হয়ে গেছে আপনি আদল নির্দেশ মানবেন না কেন আপনি আপনার রুল অফ রুল অফ ল তো আইনের শাসনে বিশ্বাস মানতে হবে আপনার সরকার পরিচালনায় যদি আইনের আইন এবং সংবিধান যদি বিশ্বাস করেন আপনারা অবশ্যই আদালতের আদালতের মানতে হবে এখানে কোনো সুযোগ নাই এটাকে আপনার এড়িয়ে চলান অসুস্থ উদ্দেশ্যে